ব্যারিস্টার রাগেবুর রউফ চৌধুরীর দিক নির্দেশনায় একত্রিশ দফা আলোচনা এবং লিফলেট বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখছেন পোড়াদহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার মেহেদী হাসান পলাশ। তিনি এখন একত্রিশ দফা নিয়ে আলোচনা করবেন।
রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাতিয়ান ইউনিয়নের গোলাবাড়ি বাজারের সংলগ্ন আমাদের দলীয় কার্যালয়ের চা অতিথি আপ্যায়নের আমার ভালোবাসার সাংবাদিক ভাই মামুন ভাই প্রশ্ন করেছেন যে একত্রিশ দফার বিষয়ে। একত্রিশ দফা বিষয়ে আমরা আজকের থেকে নয়, আমার মনে হয় আমাদের নেতা, আমাদের কলিজার টুকরো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুপুত্র যোগ্য নেতা তারেক রহমান আন্দোলনের আগেই কিন্তু দফা দিয়েছিলেন। এই আন্দোলন যে হয়ে গেল তেইশ সালে কিন্তু উনি বলেছিলেন যে আমি বা আপনারা দেশের জনগণ যদি আমাদেরকে চান তাহলে আমি এই দফাগুলো আপনাদের কাছে পেশ করছি। যেমন একটা প্রতিশ্রুতি যে আমাকে রাজা বানালে, আমার দলকে বানালে এই দল আপনাদেরকে কন্ডিশন সত্য কি দেবে, সেই সত্য কিন্তু একমাত্র বিএনপি উপস্থাপন করে, আর সেটা তারেক রহমান করেন। উনার একত্রিশ দফা আজকে আমরা তৃণমূল পর্যায়ে যে যে অঞ্চলে বিএনপির কর্মী আছি তাদের স্ব স্ব নেতারা তাদের নির্দেশনায় আমরা সামাজিকভাবে সেগুলো বিলিবন্টন করছি। আমার প্রশ্ন করা হয়েছে একত্রিশ দফা দিয়ে মানুষের ভিতর কি সাড়া পাওয়া যাচ্ছে। মূল সাবজেক্ট হচ্ছে একত্রিশটা দফা। এই দফা আমি সংক্ষিপ্ত আকারে না বলে সময় অনেক লাগবে। এই দফাগুলোর ভিতর যেগুলো আছে, এই দফাগুলোর ভিতর মূল আছে যে আমরা রাষ্ট্রীয়ভাবে সবাই জাতীয়তাবাদী চেতনার মধ্য দিয়ে, গণতান্ত্রিক চেতনার মধ্য দিয়ে, বেকারত্ব সমাধানের মধ্য দিয়ে, অর্থনৈতিক সমষ্টিগত, যাতে আমাদের ভিতর দ্বিধা দ্বন্দ্ব বিগত দিনে জেদাজেদি না করে রাষ্ট্রকে মেরামত করাটাই আমাদের মূল লক্ষ্য। বাংলাদেশ যদি থাকে দল থাকবে, দেশ যদি থাকে দল থাকবে। আমার নেতা তারেক রহমান বলেছেন, সেখানেও শর্ত দিয়েছেন বারবার কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, সেখানে কন্ডিশন আছে। রাষ্ট্রপতি কয়বার থাকতে পারবে, সেখানে কন্ডিশন আছে। সুতরাং এই যে ত্যাগ, আমাদের দেশে তো কেউ নেতা হলে আর পদ ছাড়তে চায় না। সেই ক্ষেত্রে আমার বিশ্বাস আমাদের দেশের আপামর জনসাধারণ একত্রিশটা দফা অনেক সুন্দরভাবে নিয়েছেন। আর এই সুন্দরভাবে নিলে আমরা যারা কর্মী আছি, আমরা যদি চুপ করে থাকি হয়তো ঘরে ঘরে যাবে না। যে লিফলেটটা এসছে, আমি মনে করি প্রত্যেকটা ওয়ার্ডের, প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দ এবং কর্মীর উচিত যে মা বোনদের দাঁড়ে দাঁড়িয়ে যায়, ঘরে যায়, বুঝায় সেগুলো দেওয়া যে একত্রিশটা দফা আমার নেতা কি বলেছেন।
আপনার এই প্রশ্নে ক্লিয়ার যে আমরা আমরা নিজেই জানি না যে একত্রিশটা দফার মধ্যে কি আছে, এমন কর্মী আছি আমাদের মধ্যেও। সেখানে সাধারণ যে মা বোনেরা বাড়িতে আছে তাদের কাছে দাঁড়ে দাঁড়ে যায় আমাদের এই বক্তব্য উপস্থাপন করা, এবং লিফলেটটা আছে, লিফলেটে অনেক সবই লেখা আছে। তাই মনে করি আমরা অনেক সাড়া পাচ্ছি এবং এদেশের মানুষ অনেক সচেতন। কোনো বাতাসি কথাই ভোট যে হবে আমার বিশ্বাস হয় না।
টেবিল বাদ দাও,
কারণ আপনারা জানেন আমাদের দেশে একটা দল ওই বেহেশতের টিকিটের গল্প টল্প করছে, এটা এই সম্পর্কেও জানেন যে বেহেশতের টিকিট রাব্বুল আলামিন খোদাতালার হাতে, এটা কিন্তু বলাটাই পাপ। কারণ হচ্ছে বেহেশতের টিকিট কর্মে আসে, গল্পে আসে না। আমি আমার বোনকে জমিতে ফাঁকি দিচ্ছি, কেউ জানে না, আমার বেহেশতের টিকিটকে উনি দিয়ে যেতে পারবে?
সবাই টাকা দিয়ে দাও।
তাহলে আমার নৈতিকতা আমাকে ঠিক করতে হবে, দেশ ও জাতির নৈতিকতা ঠিক করতে হবে। একটা জিনিস, সমগ্র বাংলাদেশে যত দল আছে তার দলের মধ্যে বৃহত্তর দল বিএনপি, আর এই বিএনপির এই জিয়া পরিবার সর্বোচ্চ শাস্তি পেয়েছে এই সতেরোটি বছর। আর এই শাস্তি দিয়েছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। এর থেকে খোদাতালা আমাদেরকে মুক্তি দিয়েছেন, আর এই মুক্তিতে আমরা আহ্লাদিত না হয়ে ওদের অকাম থেকে শিক্ষা নেব যে আমরা কাউকে জ্বালাবো না, নাই খোদাতালা বেজার হলে আমাদেরকেও লাঞ্ছিত করবে। আমাদের বিশ্বাস আমরা আগামী দিন আমাদের আমার মিলন ভাই বড় ভাই একটা কথা বলেছেন, সবার পছন্দের নেতা থাকতে পারে, যে সেই নেতা আমাদের ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী। উনার পিতা আব্দুর রউফ চৌধুরী সাবেক বারবার নির্বাচিত এমপি, জেলা গভর্নর ছিলেন। উনার ইতিহাস, উনি সৎ মানুষ, ওনার বিরুদ্ধে কোনো ইলিগেশন কেউ প্রমাণ করতে পারে না, এবং তার সন্তান অত্যন্ত সৎ মানুষ। তা আমরা খুদাতালার কাছে প্রার্থনা করি, সে সাথে দলের কাছে প্রার্থনা করি যে আমাদের চাওয়া ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী নমিনেশন যদি পায় আমরা খুশি হব, এবং দেশের উন্নয়ন, এলাকার উন্নয়ন বিগত দিনে যা হয়নি সেগুলো আমরা সম্পাদন করতে পারবো। আর একত্রিশ দফার যে কর্মসূচি আমাদের তারেক রহমান উনি ব্যক্ত করেছেন, সেই ব্যক্ত আমার বিশ্বাস আমাদের অঞ্চলে ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী আসলে ওনার মতো সৎ মানুষ তারেক রহমানের প্রত্যেকটা কথা প্রমাণ সহকারে প্রমাণ করে আমাদের জাতির ভিতর বন্টন করে। আমার দীর্ঘ বক্তব্য ভালো না, অল্প উত্তর দেওয়া ভালো ছিল।